স্বয়ং ভগবান বিষ্ণু নিদ্রা করজোড়ে বলছে, মুনিবর লাগেনি তো আপনার। ভৃগুমুনি বিষ্ণুর চরণে পড়ে বলছে, প্রভু আমি যে বড় অপরাধ করেছি তব চরণে, আমার বাসনা লেগেছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠকে। এই বাসনা যখনই আমার লেগেছে, আমি চাইলাম দেখে নেব কে। বাচ্চাদেরকে কথা বলতে হবে। কে শ্রেষ্ঠ এটা জানবার অভিলাষ জেগেছিল, আমার তা জানা হয়ে গিয়েছে প্রভু, আমার তাহা জানা হয়ে গিয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন স্বয়ং বিষ্ণু, কারণ তেনার সহ্য শক্তিটা বেশি। আর এই জগতে অপর জগতে সর্বত্র যার ধৈর্য শক্তি আছে, যার সহ্য শক্তি আছে, সেই হচ্ছে মহান। এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ হলে স্বয়ং বিষ্ণু। তাই ব্রহ্মা হচ্ছেন হরিদাস, মহেশ্বর হচ্ছেন অদ্বৈত প্রভু, কিন্তু তাদের শ্রেষ্ঠ যিনি স্বয়ং বিষ্ণু, তিনি আসলেন না। তাই তিনি আসলেন না বলে শাস্ত্রকার বলছেন, হরিদাস ঠাকুর বলছে, প্রভু আমাদের শ্রেষ্ঠ যিনি তিনি তো আসে নাই, তাই আমাদের ওই কার্য সম্পন্ন হবে না। আজ ডাকো তাকে, ডাকো তাকে,
ডাকো তাকে, ডাকো তাকে,
ব্রজেন্দ্র নন্দন হরিদাস, তাকে ডাকো তাকে, একবার ডাকো তাকে,
আর গজেন্দ্র নন্দন গজেন্দ্র নন্দন তাকে ডাকো তাকে
তাকে ডাকো। বলে কেমন করে ডাকো? বলে কেন? ভাগবতে পেয়েছিলাম তুলসী পত্র আর গঙ্গা জল। যদি কেউ ভক্তির সহিত ভগবানের চরণে নিবেদন করে, সেই ভক্তের যদি মহৎ উদ্দেশ্য হয়, ভগবান নিজ গুণে কৃপা করে সেই ভক্তের মনোবাসনাকে পূর্ণ করে।
হরে।
যদি সেই ভক্তের উদ্দেশ্যটা মহৎ হয়, ভগবান নিজে তার উদ্দেশ্যটা সফল করে দেয়। তাই অদ্বৈত আচার্যকে আজ হরিদাস ঠাকুর বলছে, প্রভু আপনি তুলসী মঞ্জুরি দাও দিয়ে আপনি তাকে ডাকে। কারণ তুলসী দল ভগবানের অত্যন্ত প্রিয়। অনেকে বলবে তুলসীর দলটা তুলবে না। তুলসীর দল অর্থাৎ মঞ্জুরিটা যখন দেয়, ওই মঞ্জুরিটাকে শাস্ত্রীয় ভাষায় তুলসী দল বলে। ওই মঞ্জুরি দল, মঞ্জুরি দল যদি ভগবানকে যত বেশি দিতে পারবে, ভগবান তত বেশি খুশি হবে।
মঞ্জুরি আমরা কই মঞ্জুরি পারে না।
তুলসী মঞ্জুরি দল যত বেশি দিবে, ভগবান তত বেশি খুশি হবে। তাই অদ্বৈত আচার্য এক কলস জল আর তুলসী পত্র নিয়ে ডাকতে আমাকে শালগ্রাম শিলা স্থাপন করে আজ ডাকছি।
সবটা দেখাই
ওই যে নিজ শিরযন্ত্র জানি
নিজ শিরা যন্ত্র
নিজ শিরযন্ত্র জানি আরাধহি গৌর হরি, অতজ বলে সরজনা হয় অতজ বলে সরজনা একবার এসে দেখে যাও।
দেখে যাবে।
আমি একবার এসে দেখে যাও।
ও বাবু একবার
দয়াল, তুমি একবার এসে দেখে যাও তোমার এই কলিজীবের কি দুর্গতি, এই কলিজীবের কি দুর্গতি, তুমি একবার একবার এসে দেখে যাও।
আমরা ওলা কালো একদিন ভিডিও করলে কিছু হইনি যে দুঃখ লাগে।
ওই তাকিয়ে দেখো, এই জগতের জীব মায়ায় মুগ্ধ হয়ে আছে, হরি নামে কৃষ্ণ নাম করে না, কৃষ্ণ চেতনা করেনি। তাই হে ব্রজনাথ, তুমি একটিবার এসে দেখে যাও। যখন তাই বলে রাখছে ভগবান, অদ্বৈত আচার্য তুলসী মঙ্গলী দিয়ে যখন ডাকছে ভগবান বৃন্দাবনে লীলারসে, ওই অদ্বৈতের হাতে তুলসী পত্র পেয়ে মধুময় শ্রী বৃন্দাবনে রত্নবেদী রত্ন সিংহাসনে কেঁপে উঠেছে। আর যখনই বৃন্দাবনে রত্নবেদী কেঁপে উঠেছে, নিত্য নিকুঞ্জ মিলনের পর রাধা গোবিন্দ শয়নে শায়িত, ওই না সময় তন্দ্রাচ্ছন্ন নিদ্রায় প্রেমময়ী রায় রাগ বধুয়ার ব্রহ্ম মুহূর্তে রাধা দিলেন, রাধে গো, আমি এই বৃন্দাবনে ছাড়িয়া যাব, আমি নদিয়া নগরে যাব, আমি কোলার মাকে মা বলবো, যাত্রার চরণে প্রেমাবিষ্ট হব। তাই তুমি তুমি তোমার ওই ভাব কান্তি বিলাস, তোমার ওই ভাব কান্তি বিলাস তুমি আমায় দাও। তোমার ওই ভাব কান্তি বিলাস দিয়ে আমি এই জগতের জীবকে কৃষ্ণ নাম ধ্বনি করাবো। কৃষ্ণ নাম ধ্বনি করিবার জন্য আজ রসরাজ গোবিন্দ রাধা কৃষ্ণ মিলিত তনু হয়ে অবতীর্ণ হলেন নদিয়া নগরে। রাধার ভাবকান্তি বিলাস তনু নিয়ে ওই নদিয়া নবদ্বীপে আজকে এই যে রাধা এবং গোবিন্দ, রাধা গোবিন্দ
ও
দুইটা দেহ ঠিক, কিন্তু তাদের পরমাত্মাটা এক, তাদের পরম আত্মাটা হচ্ছে এক এবং অবিনশ্বর। ভগবান নিজের বাম অঙ্গ থেকে এই লাদিনী শক্তিকে প্রকাশ করেছে। রাধারানী হচ্ছেন ভগবানের অন্তরের প্রেম মাত্র। রাধারানী আলাদা কোনো কিছু নয়, অন্তরের প্রেম সীমা মাত্র। তাই আবার এই কলিযুগে তিনি এক হয়ে গেলেন। রাধা গোবিন্দ কলিযুগে আবার এক হয়ে শচীসুত গৌর হলেন।
আনতে পারলাম, আনতে পারলাম।
রাধা এবং গোবিন্দ একত্র হয়ে নদিয়া নবদ্বীপে শচী গর্ভসিন্ধ হতে প্রভু প্রকট হলেন।
কি সুন্দর মূর্তিটা
উপেন্দ্র মিশ্রের পুত্র জগন্নাথ মিশ্র, আর ওই জগন্নাথ মিশ্রের পুত্র হচ্ছে নিমাই চাঁদ।
রাখবা তো
শচীমায়ের কোলে করে প্রভু অবতীর্ণ হলেন। সময়টা ছিল ফাল্গুন মাস, পূর্ণিমা তিথি, নক্ষত্র ফাল্গুনী নক্ষত্র। আর সেই শুভক্ষণে শুভ সময়ে আবার রাধি রাধি প্রাণ গোবিন্দ এই মায়াময় জগতে সে প্রেম পুরুষোত্তম হয়ে তাই যখন প্রভু প্রকট হয়েছে, গগনে হয়েছে চন্দ্রগ্রহণ, নদিয়ায় প্রভুর আবির্ভাব। লীলার এক পাশ থেকে বলছে একসাথে তিনটা গ্রহণ। বলে তিনটা গ্রহণ কি কি? সর্বপ্রথম গগনে হয়েছে চন্দ্রগ্রহণ, নদিয়া নবদ্বীপে।
সতী সুত গৌর অবতীর্ণ হয়েছে বলে, ওই নিষ্কলঙ্ক চাঁদ এসেছে বলে
বহুত দূরম গাড়ি কত বছর তুই করতাম।
গগনের চাঁদ লুটিয়ে পড়েছে। গগনের চাঁদের তো কলঙ্ক রয়েছে, আবার যখন তার সঠিক সময় হয় আবার প্রকাশ।
সুন্দর দেঙ্গা দেঙ্গানি সুন্দর দিয়া দেঙ্গা।
তাই বলছে ওই নিষ্কলঙ্ক চাঁদের উদয় হয়েছে, আমি আর থাকবো না গগনে। তাই বলে গগনের চাঁদ মাটিতে পড়ে তা মহাপ্রভুর শ্রীচরণের দশখানা নখ হয়ে জন্ম নিয়েছে। তাই ওই গগনের চাঁদ লুটিয়ে পড়েছে, গগনে হয়েছে চন্দ্রগ্রহণ। আর আগেকার দিনে গ্রহণ যদি লাগতো তাহলে সবাই ঘরে বসে হরিনাম করত, হরিনাম করতো সবাই মিলে। তাই ভক্তগণ ঘরে বসে বসে হরিনাম করছে। আর ওই শুভ সময়ে, আর ওই শুভক্ষণে, ওই শুভ সময়ে নদিয়া নবদ্বীপে শচীগর্ভ সিন্ধ হতে শচীতনয় গৌর হরি প্রকাশ।